হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আমি তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী। নূহ আলাইহি ওয়াসাল্লামের জাতি মূর্তি পূজায় ডুবে গিয়েছিল। তারা উদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর নামের মূর্তি বানিয়ে উপাসনা করত। নূহ আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমরা কেন এমন কিছু উপাসনা করো যা তোমাদের না ক্ষতি করতে পারে না উপকার? কিন্তু তাদের নেতারা বলতো, নূহ তোমাদের বোকা বানাতে চায়, সে চায় তোমরা তার অনুসারী হও। একদিন আল্লাহ তায়ালা নূহ আলাইহি ওয়াসাল্লামের দিকে ওহী পাঠালেন, হে নূহ, তোমার জাতি আর বিশ্বাস করবে না, তাই তুমি দুঃখিত হইও না। এখন তুমি আমার নির্দেশে একটি নৌকা বানাও। নূহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে নৌকা তৈরি করতে শুরু করলেন। মানুষ তাকে দেখে হাসতে লাগল। তারা বলতো, হে নূহ, মরুভূমিতে নৌকা বানাচ্ছ, এখানে তো কোনো নদী নেই। নূহ আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ